দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দে ফেলে, নবীর প্রেমের পাগল যারা, হায়রে নবীর প্রেমের পাগল যারা, পাগল ছিলেন হানজালা, নবীর প্রেমে জীবন দিলা, পাগল ছিলেন হানজালা, নবীর প্রেমে জীবন দিলা, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা। বাগান আপনারা তো প্রেমিক খেলা গেছেন, আপনারও ছেলে মেয়ে বিবি ধন সম্পদ বাড়ি গাড়ি নারী ব্যবসা বাণিজ্য সবকিছু ফালাইয়া আজকে নবীর প্রেম বাগানে বসে রয়েছ। আরে যুবকেরা, আরে মা বোনেরা, ও মুরব্বী বাজানেরা, যারা আজকের মাহফিল শুনতেছ, আমি জুনিয়র তোফাজ্জলের মন কয় তোমরা না লইয়া আমার নবী জান্নাতে যাবে না। বেশাব এরকম একটা মাহফিল দেখায়া বলুন আমার নবী হাসরে ফয়সালা করতে পারে কি পারে না? খালি পারবো বেশাব। আজকে নবীর প্রেম বাগানে নবীর প্রেমে প্রেমের একটা আগুন আছে কিনা বেশাব? আছে না? আবু বকর, আবু বকরের জীবনী খুলে দেখুন, বলুন আবু বকর আমার নবীরে ভালোবাসতো কিনা? কেমন ভালোবাসতো? মুসলিম শরীফের হাদিস আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুসলিম শরীফে হাদিস আছে যে তুমি যদি তোমার ছেলে মেয়ে বিবি ধন সম্পদ বাড়ি গাড়ি নারী এবং নিজের জীবনের চেয়ে যতক্ষণ না নবীরে ভালোবাসতে পারবা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না। মানে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে কাকে? দয়াল নবীজিকে। তাহলে বলুন আবু বকর আমার নবীকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতো কিনা? বলুন ভালোবাসতো কিনা? তার প্রমাণ যেদিন আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিছুদিন যাইতে না যাইতে সাহাবীরা, আপনারা যেমন আমি জুনিয়র তোফাজ্জল ওয়াজ শুনতেছেন, সাহাবীরা গুণ করে বসে বসে তারা জলসা করতেছিল, মজলিস করতেছিল। হঠাৎ করে নাকের মধ্যে কলিজা পোড়া গন্ধ আসতেছে। সাহাবীরা কানাকানি করতেছে, তোমরা দেখছো নি, তোমরা শুনছো নি, কোথায় থেকে যেন কলিজা পোড়া গন্ধ আসতেছে। একজন আরেকজনের দিকে তাকায়, আরে তোমার কাছ থেকে নি, তোমার কাছ থেকে নি, চারদিকে খোঁজাখুঁজি করে, কেউ কারো কাছে পায় না, কারো কাছে খোঁজ খবর পায় না। এমনি করে আমার নবী সাহাবী আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে কাঁদে, আরে নবীর সাহাবীরা আর খুঁজতে হবে না, সাহাবীরা তোমরা আর খোঁজা দরকার নাই, কলিজা পুরো গন্ধ আর কারো কাছ থেকে আসে না রে সাহাবীরা। আমি আবু বকরের কাছে এসে আবু বকরের কলিজার মধ্যে আমার নবীর প্রেমের আগুনে আমি আবু বকরের কলিজাটা পুইরা গেছে রে। যেদিন থেকে আমার নবী দুনিয়া জমিন থেকে বিদায় হইছে, আমি আবু বকর আমার নবীর আয়েশা রে আমি মদিনায় যখন দেখি না, আমার নবীর প্রেমের আগুন, আমার নবীর প্রেমের ইশকের জ্বালা রে আমি আবু বকরের কলিজার মধ্যে দাও দাও করে জ্বলে। আরে সাহাবীরা, ওই আগুনে আমি আবু বকরের কলিজাটা পুড়তে পুড়তে রে এখন আমি আবু বকরের কলিজা পুরা কলিজা পোড়া গন্ধ বের হইতেছে। আরে নবীর আশিকেরা, নবীর পাগলেরা, নবীর উম্মতেরা, ওই বুড়া নবীর ভালোবাসায় কাঁদতে কাঁদতে চোখের পানি ফালাই দিছে, দুর্বল হয়ে গেছে। আল্লাহ তারে ভালোবাসার পুরস্কার দিছে, সতেজ হয়ে গেছে। লইয়া রওনা হইলে আমার নবীর সামনে আসা দাঁড়াইলে এমনি করে, ইয়া রাসূলুল্লাহ, এই যে বুরাক দেখেন, জান্নাতি বুরাক, আপনি ওঠেন, এত সুন্দর দামি গাড়ি পৃথিবীর জমিনে কোনো এমপি মন্ত্রী জজ ব্যারিস্টারের জন্য নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমাতুল লিল আলামিন নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আপনার জন্য বাজেট আছে, আপনি গাড়িতে ওঠেন। আমার রাসূল বুরাকের দিকে দেখাইয়া চোখের পানিগুলি ছাইরা দিছে। হুজুর, এত সুন্দর বুরাক, এত সুন্দর গাড়ি দেখা খুশি না হয় কান্দেন কেন? জিবরাইল কান্দি, আমি যে এত বড় এত দামি গাড়ির মধ্যে উঠবো, আমি জানতে চাই আমার উম্মতেরা এরকম গাড়ি পাইবো কিনা। সুবহানাল্লাহ কইতেন না বাজান?
সুবহানাল্লাহ।
এরকম একটা পাগল, এরকম একটা দরদি আমার বড় আছে, তার নাম কি? জোরে বলেন, নাম কি? মা। দেখেন চাচি আম্মা, খালাম্মা, পাশাপাশি কোনো বোন আন্টি যদি আপনার মাকে যদি একটা ফিডা দেয়, একটা ফিডা দিয়ে ভাই সঙ্গে দুষ্টামি করবে, বোন গো ফিডা আমারে দিছো খাইতাম, কিন্তু আমার যে একটা পাগল আছে ঘর, এই পাগলটারে তো তুই আমি খাইতারি না, তো বোন নাও আরেকটা ফিডা নাও। আর কোনো যদি কেউ শর্মে না কইতারে, মা আচলে কইরা এই পিঠাটা খায় না গো, বাড়িতে এসে ডাকে, বাবা পাগলা, ও আমার কলিজার দন সোনার চাক্কা, আমার মানিক কই রে, আয় দেখে যা, আমি মা পিঠা খাই না রে, আমি মা তোর জন্য না খাইয়া রে, আমি মার পিঠাটা তোর জন্য রাইখা দিছি। বাজান মার চেয়েও আর দরদি, মার চেয়ে আরো প্রেমিক রে, জগতে যেন সমাজে মারছে দরদি আর কাউকে পাওয়া যায় না। কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার নবীর চেয়ে দরদি আর কেউ হবে না। আরে দয়ালু নবী প্রেমের অসবি আর আসবে না জগতে। কোনা কোনা দয়ালু নবী প্রেমের অসবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। নবী আমার বোরাক দেখে কানতে থাকলে আমার আল্লাহ জিজ্ঞাসা, জিবরাইল কান্দে কেন? প্রভু কান্দে, এরকম বোরাক ওনার উম্মতেরা পাবে কিনা? না পাইলে উঠবে না। আমার আল্লাহকে বন্ধু উম্মতের জন্য তো পাগল, কথা দিলাম গো বন্ধু, তোমার উম্মতেরা যদি তোমার কথা শুনে তোমার কথা মাই না, বন্ধু তোমার তরিকা এই হাসরের মাঠে আসতে পারে গো বন্ধু, আমি আল্লাহ কথা দিলাম, এর চেয়ে দামি দামি বোরাক দিয়া তোমার উম্মতদেরকে আমি আল্লাহ পুলসিরাত পার কইরা দিব। নবী আমার খুশি হয়ে গেছে। নবী বোরাকে উঠবে, কিন্তু বোরাক লড়তেছে। বোরাক কি লড়তেছে? জিবরাইল ধমক দিছে, হ্যাঁ থামো, তুমি লড়াচড়া করো কেন? তুমি কি জানো কত দামি মেহমান তোমার কাঁধে উঠতেছে, তোমার পিঠে উঠবে, তুমি লড়ো কেন? বোরাক দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, জিবরাইল আমি কান্দি কান্দি না জিবরাইল, আমিও বোরাকের কলিজার মধ্যে ব্যথা রে, কলিজার মধ্যে নবীর প্রেমের আগুন। জিবরাইল জানতে চাই আমার নবী তো আজকে বোরাক আজকে মেরাজে যাবে, কিন্তু আমি বোরাকে একটা দাবি আমার নবী জান মানবে কিনা? আমার মনে আশা, আমার মনে আকাঙ্ক্ষা, ইচ্ছা, চাওয়া পাওয়া কি বোরাক আমি দাবি আমার কাছে আমার নবীর চরণে দরখাস্ত, হাসরের ময়দানে গো আমার নবী যেন আমি বোরাকের পিঠে থাকে আর কারো পিঠে না। আমার আল্লাহ কয়, বোরাক রে আমার বন্ধুরে ভালোবাসো, যা যা আমি আল্লাহ তোরে ভালোবাসা দিলাম, যা যা কথা দিলাম হাসরের ময়দানে আমার বন্ধু তুমি বোরাক ছাড়া আর কোন বোরাকে উঠবে না। আরে প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, হায় রে প্রেমের আলাপ করে নবী একা করে নিল তারে, একা করে নিল তারে জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, হায় রে প্রেমের আলাপ করে নবী। বাদাম বোরাকের বাজের হইয়া গেছে।